তো এবার কিন্তু বড় update এসে গেছে। তো চলে এসেছি আমি আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমি Rudra, আপনারা দেখছেন voiceof-Rudra। তো আমাদের কলকাতা high court কিন্তু একটা নতুন রায় দিয়েছে এসএসসি মামলায়, যেটা এসএসসি মামলায় যে চ্যালেঞ্জ পিটিশন দেওয়া হয়েছিল সরকার পক্ষের তরফ থেকে চাকরি প্রার্থীদের জন্য, তো সেই জিনিসটার ওপর কিন্তু সেই জিনিসটাকে কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টে ট্রান্সফার করেছিল কলকাতা হাইকোর্টে, এবং কলকাতা high court কিন্তু এই জিনিসটার উপরে আজকে রায় দিয়েছে এবং তার উপরে আমরা আলোচনা করব। তো কী রায় দিয়েছে high court? তো high court বেসিক্যালি যেটা রায় দিয়েছে সেটা জানিয়েছে যে এই যে পুরো যে এসএসসি মামলাটা ছিল বা পুরো যে এই যে কেসটা ছিল, এই ফাইলটা ছিল, এই ফাইলটাতে কিন্তু প্রচুর দুর্নীতি হয়েছে। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্টে দুর্নীতি হয়েছে এবং প্রচুর মানুষ ইনভলভ আছে এই দুর্নীতির সাথে। এবং শুধুমাত্র যে এরকম মানে যারা দুর্নীতি করেছে বা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে ছিল তারা যে শুধু ইনভলভ আছে তা নয়, স্টুডেন্টরাও কিন্তু অনেকজন ইনভলভ আছে এর মধ্যে। তো এই সব কিছু দেখে এবং সব কিছুকে নজরে রেখে কলকাতা high court যেটা জানিয়েছে যে হিউম্যানিটির দিক থেকে বা মানবতার ভঙ্গিতে যে দুর্নীতি করেছে তারা কিন্তু সরকার পক্ষের লোকজন, মানে যারা দুর্নীতি করেছে তারা কিন্তু সবাই গভর্নমেন্ট অফিসিয়াল বা গভর্নমেন্টের সাথে জড়িত লোকজন। এবার তারা যদি প্রকৃতই কখনো শাস্তি পায় বা জবাব পায়, তাহলে তারা কিন্তু সাধারণ মানুষ বা ডেমোক্রেসিতে কী বলে গণতন্ত্রের কাছ থেকে পাবে উত্তর। কিন্তু যারা আদৌ কোনো দোষ করেনি, সেরকম প্রায় 25,000 27,000, এই হ্যাঁ 25, 27, 27, 28,000 মতো স্টুডেন্ট আছে যারা একদমই মানে নির্ভেজালভাবে পরীক্ষাটা ক্র্যাক করেছে। তো সেই সব স্টুডেন্টদের কথা চিন্তা করে ওভারঅলকে কিন্তু একটা হিউম্যানিটির অ্যাঙ্গেলে দেখে কোর্ট কিন্তু এটাই ডিসিশান নিয়েছে যে যে মানুষগুলো 9 বছর ধরে চাকরি করছিল এবং তাদের ফিনান্সিয়াল একটা স্ট্রাকচার বা একটা ব্যাকগ্রাউন্ড সেট হয়ে গেছিলো, তাদের হঠাৎ করে চাকরি কেড়ে নেওয়া মানে তাদেরকে কিন্তু বাটি হাতে রাস্তায় বসিয়ে দেওয়ার মতো ব্যাপার। তো জাস্ট এই হিউম্যানিটির অ্যাঙ্গেলটা থেকে কিন্তু কোর্ট এই পুরো জিনিসটাকে, পুরো অর্ডারটাকে পেশ করেছে বা স্টেটমেন্টটা, আজকে স্টেটমেন্টটা যেটা রেখেছে কোর্ট, এই কারণেই কিন্তু রেখেছে যে সরকারের দৃষ্টিভঙ্গিতে বা সরকারের পরিকল্পনায় বা পরিচালনায় প্রচণ্ড পরিমাণ দুর্নীতি থাকা সত্ত্বেও শুধুমাত্র মানবতার দৃষ্টিভঙ্গিতে এবং 32,000 মানুষের অন্ন সংস্থানের জন্যও বলা যায় কিন্তু high court কারোর চাকরি আজকে বাতিল করেনি। এবং এটা জানা যাচ্ছে যে এটা প্রাথমিক রায় ছিল, তো এরপরে জানি না কী ধরনের রিমার্ক আসবে বা কী ধরনের স্টেটমেন্ট আসবে, কিন্তু আমরা সকলেই জানি যে একটা গণতন্ত্রের কোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত। তো যা সিদ্ধান্ত এসছে বা যা ডিসিশান এসছে তা সবাই যেরকম মেনে নিয়েছে সেরকম আমরাও মেনে নিচ্ছি বা আমাদের চ্যানেলও মেনে নিচ্ছে। কিন্তু যদি লিগালি বিষয়টাকে দেখা যায় বা যদি আইনের দৃষ্টিভঙ্গিতে দেখা যায় বা অ্যাজ আ হিউম্যান বিইং যদি দেখা যায় পুরো বিষয়টাকে, তাহলে এর থেকেও আরও কোনো কড়া পদক্ষেপ হতে পারত, অথবা অবৈধ যারা ছিল বা টেন্টেড যারা ছিল তাদের কোনো একটা শাস্তি হতে পারত। এবার বা কোর্ট জাস্ট টেন্টেড এবং নন টেন্টেড স্টুডেন্টদের আলাদা করে দিতে পারতো, জাস্ট এইটুকু করাই যেত। তো তাতে কী হতো, তাতে সামাজিক প্রফিসিয়েন্স মানে প্রমিনেন্সি বজায় থাকতো এবং আইনের প্রতি মানুষের যে ভরসা আছে বা যে বিশ্বাস আছে সেটা কখনো কম হয় না। কিন্তু আজকের এই স্টেটমেন্টটার পরে বা কোর্টের এই অর্ডারের পরে কিন্তু অনেক মানুষের এরকম মনে হচ্ছে যে অর্ডারটা কোনো ভিন্ন দৃষ্টিভঙ্গিতে যদি কোর্ট দেখতো বা কোর্ট যদি দোষীদেরও পক্ষে যদি কোনো প্রাবধান রাখতো তাহলে এটা সবার পক্ষে ভালো হতো। তো এই ছিল কোর্টের ব্যাপারটা। এবার চলে আসি, আরও কিছু আলোচনার বিষয় আছে এবং সেই আলোচনাগুলো না করলেই নয়, যেটা নিয়ে পশ্চিমবঙ্গের এখন জলবায়ু, আবহাওয়া এবং প্রকৃতি সব কিছুতেই শীতকাল থাকা সত্ত্বেও বা উইন্টার থাকা সত্ত্বেও কিন্তু গরম রয়েছে, সেটা হলো নির্বাচন। বিধানসভা নির্বাচন আছে সামনেই, তার জন্য SIR শুরু হয়ে গেছে এবং SIR-এ এখনও অবধি যে রিপোর্টটা পাওয়া যাচ্ছে, আমি এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে কমিশন কিন্তু একটু নড়ে চড়ে বসতেই পিসি সরকারের ম্যাজিক দেখা যাচ্ছে। তো এবার পিসি সরকারের ম্যাজিক কিন্তু কমিশন দেখিয়েই চলেছে এবং সেই ম্যাজিকে সবচেয়ে বড় যে স্ট্যাটিস্টিক্স বা যে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সেটা প্রায় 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 50 লাখ, প্রায় 49 লাখ মতো লোককে কিন্তু এখনও, লোক বলা ভুল হবে, প্রায় 49 জন ইলেকট্রাল বা যারা লিস্টে নাম ছিল এরকম মানুষকে কিন্তু, এরকম মানুষের ফর্ম কিন্তু ফেরত পাওয়া যায়নি এবং তাদের মধ্যে কিছু মৃত আছে, কিছু অবৈধ আছে, কিছু ডবল এন্ট্রি ভোটার আছে, তো এইসব মিলিয়ে মিশিয়ে আছে। কিন্তু সেই সংখ্যাটা কিন্তু আগে যেটা জানা যাচ্ছিলো যে 10 লাখ বা 14 লাখ বা 20 লাখ, সেটা কিন্তু বর্তমানে 50 লাখে গিয়ে দাঁড়িয়েছে এবং এখনও প্রসেস চলছে বা স্ক্রুটিনি চলছে বলা যায়। সবে 12 জন আরও নতুন আধিকারিক এসছে দিল্লি থেকে এবং তার সাথে একজন IAS অফিসারকে কিন্তু নিযুক্ত করা হয়েছে, যিনি পূর্ববর্তী সময়ে আমাদের স্টেটে অ্যাজ আ IAS appoint ছিলেন। তিনি কিন্তু তাকে কিন্তু ওই 12 জনের হেড হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। এবং এই সব কিছু থেকে যেটা মানে এই পুরো প্রসেস থেকে যেটা জানা যাচ্ছে যে নির্বাচন কমিশন নতুন কিছু নির্দেশিকা প্রকাশও করেছে, যারা যেমন কিছু লোকের নাম বা কিছু মানুষ যেটা জানা যাচ্ছে যে এই 50 লাখ যে নতুন সংখ্যাটা এসে আমরা পেয়েছি, সেই নতুন সংখ্যাটার মধ্যে কিছু মানুষ এরকমও আছে যাদের আগে 2002 সালের SIR-এ কিন্তু তাদের আত্মীয় স্বজন, তাদের পরিবার পরিজন বা তাদের কারোর নিজেদের নাম ছিল না, কিন্তু তাদের হঠাৎ করে নাম পাওয়া যাচ্ছে 2014, 15 বা তার পরের লিস্টে। তো এই যে বিষয়টা, এই বিষয়টাকে কিন্তু এই পার্টিকুলার ব্যক্তিবর্গকে কিন্তু আর বিশেষ করে খতিয়ে দেখা হচ্ছে এবং ভেরিফিকেশান প্রসেসের মধ্যে নেওয়া হচ্ছে। কারণ তাদের অনেক কিছু চেক করা হবে, তাদের বয়স এবং তাদের ফ্যামিলির কেউ 2002 সালে আগে ভোটার লিস্টে নাম আছে কি না, এই সব কিছু কিন্তু খতিয়ে দেখা হবে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে স্ক্রুটিনি বা অডিটের ব্যাপারটা কিন্তু থেকেই যাচ্ছে আবারও করে। কারণ যেই পরিমাণ সংখ্যা সামনে এসে দাঁড়াচ্ছে, মানে সেরকম কিছু কিন্তু এর আগেও নির্বাচন কমিশন বিহারে যে SIR এর ট্রায়াল করেছে, সেখানেও কিন্তু এই ধরনের, বিহারেও কিন্তু প্রায় 50 লাখ মানুষের নাম বাদ গেছে, প্রায় 42-43 লাখ মানুষের না, 47 লাখ মানুষের নাম বাদ গেছে। কিন্তু এই ধরনের কোনো রিয়াকশান বা এই ধরনের কিন্তু কোনো বিষয় কিন্তু দেখা যায়নি। যেরকম ধরনের মানে ছলচাতুরি বা প্ল্যানিংয়ের সাথে কিন্তু জিনিসটাকে ওভারকাম করার চেষ্টা করা হচ্ছে SIR-টাকে, পশ্চিমবাংলায় যে চেষ্টাটা করা হচ্ছে সেই চেষ্টাটা বিহারে কিন্তু দেখা যায়নি। তো এই ওভারকাম করার বিষয়টাকে যদি ধরা না যায় বা এই ওভারকাম করার বিষয়টাকে যদি নির্বাচন কমিশন আইডেন্টিফাইড না করতে পারে, তাহলে কী হবে? তাহলে যারা অবৈধ বা টেন্টেড ভোটার রয়েছে তারা কিন্তু থেকেই যাবে এবং তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়ে উঠবে না। তো বিভিন্ন বিভিন্ন না বিভিন্ন কারণে কিন্তু যেই সংখ্যাটা 2208টা ছিল, মানে যেই অবৈধ ভোটার, অবৈধ এবং মৃত ভোটার ছাড়া পশ্চিমবঙ্গে 2208টা বুথ ছিল, এটা ক্লেম করা হচ্ছিল মিডিয়া দ্বারা, কিন্তু সেই ক্লেমটাই এখন কিন্তু 29টা এসে থেকেছে। মানে 29টাই মাত্র এরকম ক্লিয়ারিটির বুথ আছে যে বুথগুলোতে কোনো মৃত বা অবৈধ ভোটার নেই। বাকি 2208-এর সংখ্যাটা কিন্তু আপনারা ভুলে যান। মানে ওই সংখ্যাটা কিন্তু জাস্ট একটা গিমিক ছিল, একটা মিথ ছিল, যেটা মিডিয়ার দ্বারা লোকের সামনে আনা হয়েছিল। কিন্তু মিথ ছিল এই কারণেই, কারণ ওটা নির্বাচন কমিশনের তরফ থেকে পেশ করা হয়েছিল মিডিয়াকে। তো নির্বাচন কমিশন পরে খতিয়ে দেখার পরে বা ওই 12 জন আধিকারিক নতুন করে আসার পরে এবং তারা মাঠে নামার পরে এটা জানতে পারা যাচ্ছে যে ওই সংখ্যাটা 2208 সংখ্যাটা এখন 29-এ এসে ঠেকেছে। এবং ওই 2208 সংখ্যাটার মধ্যে যে সবথেকে কী বলবো চর্চিত যে কেন্দ্রটি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কেন্দ্রটি ডায়মন্ড হারবার, সেই কেন্দ্রটিও কিন্তু বলা যায় সেই কেন্দ্রটি কিন্তু সর্বোচ্চ ছিল, মানে সর্বোচ্চ ক্ল্যারিটির বুথ ছিল ওই কেন্দ্রটিতে। কিন্তু সেই কেন্দ্রটিতে এখনও সর্বোচ্চ ক্ল্যারিটিরই বুথ আছে, কিন্তু সংখ্যাটার অনেকটা হেরফের হয়েছে। সেই বুথটার সংখ্যা সেই ক্ল্যারিটির সাথে মানে মৃত অবৈধ ভোটার ছাড়া ডায়মন্ড হারবারের বুথের সংখ্যা আগে দেখানো হয়েছিল 700 কিছু, এখন সেই সংখ্যাটা এসে কিন্তু 20-তে দাঁড়িয়েছে। মানে 20টাই মাত্র ক্ল্যারিটির বুথ আছে যেখানে মৃত অবৈধ ভোটার নেই ডায়মন্ড হারবারের মধ্যে। তো আপনারা বুঝতেই পারছেন, আর টোটাল পুরো সব বিধানসভা মিলিয়ে কিন্তু এটা মানা হচ্ছে যে 29টা মাত্র বুথে কিন্তু টোটাল 29টা মাত্র বুথে 294টা বিধানসভার মধ্যে 29টা মাত্র বুথে কিন্তু যেটা জানা যাচ্ছে যে পুরো ক্ল্যারিটি লোকজন থাকছে এবং সেখানে কোনো মৃত এবং অবৈধ ভোটার নেই। তো এই ছিল আমাদের আজকের তথ্য SIR নিয়ে এবং কোর্টের রায় নিয়ে। তো তথ্য প্রতিবেদন যাই বলেন, তো আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra, আর আমি রুদ্র। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে এরকমই ইনফরমেটিভ এবং সামাজিক, সবথেকে বড় কথা সোশ্যাল রিসেন্ট অ্যাফেয়ার্সের ওপর ভিডিও পেতে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি শেয়ার করতে হবে। আর যদি নোটিফিকেশান সবার আগে পেতে চান তাহলে বেল আইকনকে প্রেস করতে হবে। দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন।